আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন, আসলে এই বিজনেসটাতে না আসলে আমি কখনো জানতেই পারতাম না, কখনো তো আপনাদের সাথে ওইরকমভাবে কমিউনিকেশন করার সুযোগ হয় নাই। আর এখন যেহেতু সুযোগ হয়েছে, এই জিনিসটা আমি অনেক বেশি এনজয় করতেছি আর প্রতিদিনই আপনাদের ভালোবাসা পাচ্ছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বিজনেসের নতুন একটা কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, সাথে সারাদিন কি করছি না করছি আর আমার হঠাৎ করে কেন জ্বর উঠে গেল সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ভ্লগটা। I hope আজকের এই ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে, আর সকালবেলা উঠে আমি আইসক্রিম খাচ্ছি। মানে আমার মতো রুটিন কার কার আছে ভাই? সকালবেলা উঠে কিছু না খেয়েই লিটারেলি আমি আইসক্রিম খাওয়া শুরু করে দিছি। আর আজকের ওয়েদারটা অনেক নাইস ছিল, অনেক সুন্দর একটা রোদ উঠেছে। সো রোদ পেয়ে আমি রোদ কিভাবে কাজে লাগাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগেও বলেছি আমার বাসাটা হচ্ছে মাশাআল্লাহ একদম আলো বাতাসপূর্ণ একটা বাসা। সো আমার রুমের মধ্যে এরকমভাবেই রোদ ঢুকে যায় বারান্দার দরজা দিয়ে। সো বারান্দার দরজা দিয়ে যখন একদম রুম পর্যন্ত চলে আসে রোদটা, তখন এই রোদটাকে আমি এরকমভাবেই কাজে লাগাই। আমার যত সফট টয়েস আছে সো সেগুলোকে আমি এরকমভাবে রোদে দিয়ে রাখি, বা আমার বালিশ টালিশ সব কিছু আমি এরকমভাবে রুমের মধ্যেই ফ্লোরের মধ্যেই হচ্ছে গিয়ে রোদ দিয়ে রাখি। এখন আবার অনেকেই বলবেন যে নিচে কেন রেখেছেন, এখানে ধুলাবালি থাকতে পারে। একদমই না, আমি আর কিছু না করলেও কাজ, আমি বাসার ফ্লোরটা মিনিমাম প্রতিদিন তিন থেকে চারবার ঝাড়ু দিই, কারণ আমি মাঝে মাঝে ল্যাপটপ নিয়ে নিচেও বসে পড়ি, নিচে উপরে সমানভাবে কাজ করি। সো আমার ফ্লোর সবসময় ক্লিন থাকে। আর এই যে এখানে আমি আমার ফেস ওয়াশটা আনপ্যাক করতেছি। এই ফেস ওয়াশটা লাস্ট দুই মাস যাবত আমি খুঁজেই পাচ্ছিলাম না, এটা নাকি একদম কোম্পানি বানানোই অফ করে দিছে, বাট ডক্টর আমাকে এই ফেস ওয়াশটা সাজেস্ট করছিল। আর এই ফেস ওয়াশটা ইউজ না করার কারণে আমার মানে ফেসটা একদম পিম্পল দিয়ে ভরে গেছে, কি আর বলবো। তো আজকে যখন আমি লাস্ট ফার্মাতে পেয়েছি তখন আমি একসাথে দুইটাই নিয়ে নিছি। লাস্ট টাইম আমি লাস্ট ফার্মাতে অনেক অনেক খুঁজেছি বাট পাচ্ছিলামই না। আর সাথে হচ্ছে গিয়ে আমি পিম্পলের জন্য যে লোশনটা ইউজ করি সেটাও নিয়ে নিলাম। আমার ফেসটা কুরবানি ঈদের আগ পর্যন্ত একদম পারফেক্ট ছিল, বাট কুরবানি ঈদের পর খুবই বাজে হয়ে গেছে। যাই হোক, এই দুঃখের কথা না বলে এখন আপনাদের সাথে আমার বিজনেসের নতুন একটা প্রোডাক্ট শেয়ার করি, যেটা আমি আজকেই তুলেছি আর আজকেই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, মেট ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এরকম কালার কম্বিনেশনটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। আর আমার যেহেতু ব্ল্যাক কালারটা পছন্দ, সেজন্য ব্ল্যাক কালারের সবকিছুই আমার অনেক বেশি ভালো লাগে। সো এই ড্রেসটাও আমার কাছে অনেক প্রিটি লেগেছে, that's why আপনাদের জন্য আমি তুলেছি। আর এই ড্রেসটার ছবি আমি আমার পেজে দেওয়ার সাথে সাথেই কিন্তু বেশ কয়েকটা অর্ডারও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সো এই ড্রেসটা যাদের লাগবে তারা এখনই ইনবক্স করে ফেলতে পারেন আমার পেজে। আর যাদের ফেসবুক নাই, আপনারা অনেকেই কমপ্লেন করেন যে আপু আমার তো ফেসবুক নাই, আমি কিভাবে আপনার থেকে ড্রেস নিব। সো যারা ফেসবুক ইউজ করেন না তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যান্ড ফেসবুক লিঙ্কটা আমি আমার কমেন্টে পিন করে রাখবো, অলসো ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। আর এটা দুপাট্টাটা এত সুন্দর। আমার পেজে সবগুলো ড্রেসের ওড়নাই কিন্তু সুতি, মানে ওভারঅল ড্রেসটাই সুতির একটা ড্রেস। আপনারা অনেকেই এটা কোশ্চেন করেন যে আপু ওড়নাটা কি জর্জেট কিনা, না, ওড়নাটাও কিন্তু সুতির মধ্যে থাকছে, একদম নামাজি ওড়না যেটাকে বলে, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন।
আর এই হচ্ছে সেই ড্রেসটা, ড্রেসের গলার কাজটা আমার এত বেশি ভালো লেগেছে। এই ড্রেসটা যদি আপনারা একটু বাটন দিয়ে ডিজাইন করে লেস দিয়ে বানাতে পারেন, ড্রেসটা মারাত্মক সুন্দর লাগবে। আর আমার পেজে সবগুলা ড্রেস কেমন জানেন, আপনি বাসাতেও একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, আবার বাহিরে অফিসে কোনো হ্যাং আউটে ইচ্ছে মতো এগুলো ইউজ করতে পারবেন। আর এগুলো এত বেশি কমফোর্টেবল, যারা নিয়েছেন সেই আপুরাই জানবেন। অলরেডি যারা নিয়েছেন তারা সবাই আমাকে এত ভালো ভালো রিভিউ দিয়েছেন যে রিভিউ দেখে আমার মানে মন শান্তি। আর এই তো আজকে নতুন কালেকশনটার সাথে আমি আমার আগের কালেকশনগুলো আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এগুলোও নতুনই, আমি জাস্ট ওইটা আজকেই তুললাম সেজন্য ওইটাকে নতুন বলতেছি। আর এগুলো তো আপনারা এত বেশি পছন্দ করেছেন, এক একজন দুই তিনটা চারটা করেও নিয়েছেন। সো যারা নিয়েছেন তারা এটার কাপড় কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। অনেকে এটাও কোয়ারিজ থাকে যে আপু কালার গ্যারান্টি আছে কিনা, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পারবেন। আর কাপড় কোয়ালিটি একদম টপ নচ, এ গ্রেডের থ্রি পিস যেহেতু এগুলো, সো এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আজকে কিন্তু আমার পেজের ভাইরাল একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করি নাই, যেটা হচ্ছে পাকিজা ড্রেসটা, হোয়াইট কালারটা। আপনারা ভাই মানে দুইটা নেন, একটা নেন, তিনটা নেন, সবগুলোর সাথে না এই একটা হোয়াইট কালার রাখিনি, আপনারা এটা এত বেশি পছন্দ করেছেন। সো এটাও আমি স্টক করতেছি, ভেরি সুন অনেক পিস স্টক করা হবে। সো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে দেন। আর অর্ডার করার জন্য কিন্তু কোনো অ্যাডভান্স দিতে হবে না, ঠিক আছে? আপনারা অনেকে এটা বলেন যে অ্যাডভান্স দিতে হবে কিনা, no advance, just cash on delivery. আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? সো এখন হচ্ছে আমি একটু বের হবো, আর বের হওয়ার আগে আজকে আমি আমার নতুন একটা ব্রেসলেট পরবো। ব্রেসলেট জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, অ্যাক্সেসরিজের মধ্যে ব্রেসলেট অ্যান্ড আংটি দুইটা জিনিসই আমার বেশি পরা হয়, বাকি তেমন কিছু পরা হয় না। আর এই ব্রেসলেটটা এত বেশি কিউট, এটা আমি নতুন কিনেছি সেই জন্য আপনাদের সাথে একটু বেশি শেয়ার করতেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার না এই টাইপের কিউট কিউট স্টাফ অনেক বেশি ভালো লাগে, সো এটা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে। আর এই তো এখন আমি যেহেতু বের হয়ে যাব, বের হবো আমি একটা কাজে, আমার দুইটা বিজনেসের কাজে আমি বের হচ্ছি আজকে বেসিক্যালি। তো এটার সেলিং পারপাসে আজকে বের হবো। অলসো আমার অনেকগুলো কাজ আছে, কাজও সারতে হবে, অ্যান্ড বাসায় ফেরার সময় আমাকে অনেক বাজারও করে আসতে হবে। আর আজকে সবকিছু আমাকে একা একাই করতে হবে, কারণ আজকে কেউই ফ্রি নেই। আমি যে কাউকে নিয়ে যাবো, আমার সাথে রাখবো, কোনো চান্সই নেই, কারণ সবাই সবার মতো ব্যস্ত। আমার ফ্রেন্ড সার্কেল একটাও হচ্ছে কি ফ্রি নেই। সো আজকে সবকিছু একা একাই করবো। এখন হচ্ছে বের হয়ে যাব। আর বের হওয়ার আগে আমি সবসময় বারান্দাতে এসে ওয়েদারটা দেখি যে বৃষ্টি আসবে নাকি রোদ আছে। রোদ থাকলে it's okay, আমি রোদের মধ্যে থাকতে রাজি আছি, বাট বৃষ্টি হলে বাহিরে গেলে অনেক প্যারা হয়ে যায় ভাই। যেহেতু আমি কাজে যাচ্ছি, অলসো আমার সাথে অনেক কিছু থাকবেও, সো বৃষ্টি হলে সবচেয়ে বেশি প্যারা আমারই হবে। সো বারান্দাতে এসে দেখলাম ওয়েদারটা, বাট দেখলাম যে না, আজকের ওয়েদারটা অনেক বেশি নাইস। আর যেহেতু আমি আকাশ দেখতে পছন্দ করি, সো যেদিন আকাশটা অনেক বেশি সুন্দর থাকে ওই দিন আমার মনটাও অনেক ভালো থাকে। সো চট করে বের হয়ে গেলাম। বের হয়ে অলরেডি আমার দুইটা কাজ শেষ ও এখন হচ্ছে গিয়ে আমি পার্সেলগুলো ডেলিভারি করার জন্য যাব। তো আজকে আমি নিজেই যাচ্ছি, অন্য সময় আমার বাসা থেকে এসেই নিয়ে যায়। সো এসেই হচ্ছে কি একটা জুস খেয়ে নিলাম, কারণ অনেক বেশি গরম, ঠিক আছে? আমি গরম পছন্দ করি, বাট এত গরম ছিল কি আর বলবো। সো সব কাজ শেষ করার পর আমার এত ক্ষুধা লাগছে, কারণ আপনারা অলরেডি দেখেছেন যে আমি লাঞ্চ করেই নাই। তো লাঞ্চ না করেই কিন্তু আমি খুব তাড়াহুড়া করেই বের হয়ে গেছিলাম। আর এই তো আকাশটা আজকে বারবার দেখাচ্ছি, একটু পর পরই দেখি আকাশের রং চেঞ্জ হয়ে যাচ্ছে, এই কালো হয়ে যাচ্ছে, আবার এই সাদা নীল হয়ে যাচ্ছে। সো আমি খুব এনজয় করতেছিলাম।
পরে নিউ মার্কেটে আমার একটা কাজ ছিল, কাজ শেষ করার পর ফাইনালি এখন আমি সারা দিনের খাবারটা খেতে বসছি। নিউ মার্কেটে যদি কোনো রেস্টুরেন্ট থেকে আমার খেতে হয় তাহলে আমি রান্নাঘর থেকেই খাই, এখানকার খাবার খুব মজা। বাট আজকে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ খাবারটা একদমই মজা ছিল না। লাইক আমি চিকেন চাপ বা কড়াই চিকেন এই টাইপের কিছু একটা নিয়েছিলাম, যেটা আমার কাছে এক ফোঁটাও ভাল লাগে নাই। পরে আমি না খেয়ে চলে আসছি, পার্সেল নিয়ে নিয়েছিলাম, পরে আমি এটা একটা গরিব মানুষকে দিয়ে দিছি আর কি, কি আর করবো। আর এই তো এরপরে আমার কেমন যেন শরীরটা খারাপ লাগতেছিল, না খাওয়ার জন্য না, মানে কেমন যেন একটু বেশি সর্দি সর্দি লাগতেছিল। আর আমার যেহেতু সাইনাস, আমার কিন্তু বারো মাসে সর্দি থাকে, সেটা কোনো বড় ব্যাপার না। বাট হঠাৎ করেই মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছিল আর আমার চোখ টুক সব জ্বলতেছিল, অলসো অনেক হাঁচি দিচ্ছিলাম। সো সব সিমটমস দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমি অসুস্থ হয়ে যাব। সো আমি আগে ভাগেই হচ্ছে এখন বাসাতে গিয়ে একটা মেডিসিন নিয়ে নেব। বাট বাসাতে তো এখন আর ডিরেক্টলি যেতে পারবো না, এখন আমি যাব বাজার করতে। সো বাজার টাজার শেষ করে সব কাজ শেষ করে যাবো আর কি। ধানমন্ডির দিক দিয়ে যাচ্ছিলাম আর আড়ংটা দেখে মনে হলো যে আমার আড়ংয়ে একটু যাওয়া উচিত, আমার বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, সো সেগুলো করতে হবে। বাট এখন তো আর পসিবল না, কারণ আমার সাথে এখন অনেক জিনিসপত্র আছে। সো সুন্দর করে সোজা চলে গেলাম বাজার করতে। আর এই তো বাজার টাজার শেষ করে এখন আমি চলে যাচ্ছি বাসাতে। আপনারা যারা অনেকেই বলেন ওয়াও একা থাকেন আপনার কত মজা, হ্যাঁ মজা তো অবভিয়াসলি একা থাকার একটা মজা আছে, নিজস্বভাবে নিজস্ব রকমভাবে থাকা যায় একদম নিজের মতো করে। সো এটা তো ডেফিনেটলি অনেক মজা, বাট সাজাও আছে যে এ টু জেড কাজ কিন্তু আপনাকেই করতে হবে, আপনি কারোর হেল্প পাবেন না, বা অসুস্থ হলেও যে কেউ আপনাকে করে দিয়ে যাবে সেই অ্যাডভান্টেজ কিন্তু আপনি পাবেন না। যদিও এক্ষেত্রে আমি একটু ডিফারেন্ট, কারণ আমার ফ্রেন্ড সার্কেল অনেক হেল্পফুল। সো আমি কোনো বিপদে পড়লে বা আমি অসুস্থ হলে আমি যথেষ্টই মানে সাপোর্ট পাই। বাট আজকে কেউ ফ্রি নাই আর কি, that's why সব কিছু আমাকে একা একাই করতে হয়েছে। তো বাসায় চলে আসলাম আমি সন্ধ্যার একদম আগ মুহূর্তে। আর এই যে এই জায়গাটা একটু গুছাতে হবে, ফ্যান ট্যান দিয়ে একটু সবকিছু একটু এলোমেলো হয়ে আছে, আমার ট্রাইপডগুলোও এখানে রাখা আছে। আর ওয়েদার দেখলাম ঠিকঠাকই আছে, যদিও ভাবছিলাম যে আসার সময় আমি বৃষ্টি পাবো, কারণ বাসায় আসার সময় দেখলাম যে আকাশটা একদম কালো হয়ে গেছে, মানে এখনই বৃষ্টি স্টার্ট হবে এরকম একটা ওয়েদার হয়ে গেছে, একটু ভয় পাচ্ছিলাম, বাট না পরে আর বৃষ্টি হয় নাই। আর এখানে আমি টুকটাক বাজারগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর আমার না বাজার গুছাতে এত বেশি বিরক্ত লাগে, বাজার করতে অনেক বেশি ভাল লাগে, বাট বাজারটা পরে যে একদম সবগুলা ব্যাগ থেকে নামিয়ে জায়গাটা জায়গার মতো যে রাখাটা, যে অর্গানাইজডটা, এই অর্গানাইজটা করতে আমার অনেক বেশি প্যারা লাগে। তো আমি খুবই প্যারা খাচ্ছিলাম। অ্যান্ড পরে ফাইনালি আমি এখন আমার ডিনার নিয়ে বসছি। অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, কারণ আমি সারাদিন তেমন কোনো খাবারই খাই নাই, তাও একটু খাবার খেতে গেলাম রেস্টুরেন্টে, খাবারটা ভালো পড়ে নাই, মানে আমার কাছে ভাল লাগে না, একদম কেমন যেন মিষ্টি মিষ্টি। আমি কিছু ঝাল খেতে চাচ্ছিলাম, বাট জিনিসটা হয়ে গেছে মিষ্টি। পরে নিজের রান্না করা ডিম ভুনা দিয়ে একদম তৃপ্তি সহকারে খেলাম। তারপর আপিরা যে মিষ্টি নিয়ে আসছিল মিষ্টিটা খেলাম। এই মিষ্টিটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে, কারণ এই কাটা মিষ্টিগুলো আমার কাছে বেশ ভালো লাগে, যেটা লাল কালার হোক বা সাদা কালার হোক। আপনাদের কার কোন মিষ্টি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যদি আমার পেজ থেকে ড্রেস অর্ডার করতে চান সেক্ষেত্রে পেজে নক করতে হবে। সো পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে প্লাস কমেন্টে পিন করে রাখবো, অলসো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। সো সবাই অর্ডার করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।